অবৈধ প্রবাসীদের ধরতে নিয়মিত অভিযান চালাচ্ছে মালদ্বীপের অভিবাসন বিভাগ। চলতি সপ্তাহেই দেশটির রাজধানী মালে ও এর আশেপাশের দ্বীপগুলো থেকে কয়েকশো অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়। এরই ধারাবাহিকতায় রোববার রাতে রাজধানী মালের বাংলাদেশি মালিকানাধীন চারটি টেকওয়ে ক্যাফেতে অভিযান চলে। এ সময় ছয় বাংলাদেশি ও একজন নেপালি নারীকে গ্রেফতার করা হয়েছে। আটককৃতদের একজনের বিরুদ্ধে ইমিগ্রেশনের গাড়িতে লাথি মারার অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে অভিবাসন আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দেশটির ইমিগ্রেশন কন্ট্রোলার। অবশ্য এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন দেশটিতে বসবাসরত প্রবাসীরা। জানা গেছে, অভিযানে অবৈধদের পাশাপাশি গ্রেফতার করা হচ্ছে বৈধদেরও। ফলে প্রবাসীদের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। এর দ্রুত সমাধানে মালদ্বীপের বাংলাদেশ হাই কমিশনার এবং প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানিয়েছেন প্রবাসীরা। চলমান এই অভিযানে আঠারোশো বেশি প্রবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে মালদ্বীপের ইমিগ্রেশন বিভাগ। এদের বেশিরভাগই প্রবাসী বাংলাদেশি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।